ভয়ে ভয়ে পথ চলি, এটা হচ্ছে ঘোর কলি, বাঁচা বড় দায়। হুগলি পন্থে কিছু মানুষ মাছ দেবে আমার দাদা, হুগলি পন্থে কিছু মানুষ মাছ দেবে আমার। ভয়ে ভয়ে পথ চলি, এটা হচ্ছে ঘোর কলি, ভয়ে ভয়ে পথ চলি, মনে হচ্ছে ঘোর কলি, বাঁচা বড় দায়। হুগলি পন্থে কিছু মানুষ মাছ দেবে আমার দাদা, হুগলি পন্থে কিছু মানুষ মাছ দেবে আমার দাদা, হুগলি পন্থে কিছু মানুষ মাছ দেবে। ওই যে দাদা গো, দাদা, কেউ কি আমাকে চিনতে পারছো? আমি তো যমরাজ ঘুগনি ব্যাপারী। যে বলে ঘুগনি চাই তার বাড়ি আমি দিনে অল্প করে মাঝে মাত্র পাঁচশো পাঁচবার করে যাই। যে সারা বলবে এই যমরাজের ঘুগনি মন্দ, আজ থেকে তার সংসার বে হয়ে যাক লন্ড ভন্ড। কি গরম হাড়ি রে হাড়ি, তোর পাড়া ঘুরে প্রচুর কষ্ট, তুই এবার এস নিয়ে। দাদা আমি যমরাজ ঘুগনি ব্যাপারি, তোমরা আমার সব ডেকে আনলে। দাদা তোমরা বলছো যমরাজা তুমি ভোটে দাঁড়াবে না? আমি বলি কিসে দাঁড়াবো কিসে দাঁড়াবো? তোমরা বলছো তুমি নির্দলে দাঁড়াও। আমি বলি আমার চিহ্ন কি থাকবে? তোমরা বলছো যমরাজদার চিহ্ন কি? আমি খাটের ওপরে একা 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 বলছি শাবলের চিহ্ন ছাড়া আবার কি? নিজে নিজেকে সিদ্ধান্ত টেনে নিয়েছি, শাবলে জিতেছি। দাদা তিন বছর ভোট যে যেখানে ডাকছো দাদা এই অদমকে সলভ করছে, কিন্তু আজকের দিনটা যা হবে সব যমরাজের হবে। কিন্তু পাড়া ঘুরে বাড়ি চলে এলাম, আমার নাত বউটা গেল কোথায়?
ভাতার আমার এত ভালো, তবু ভাতারের আমি ভাই বলি, কোনো কথা শুনলো না। রক্ষা করো মা কালী। তোমরা ভালো আছো? আমি কিন্তু ভালো নেই। ছ মাস আগে বিয়ে হয়েছে, এমন ভাতা সে কথা শুনে নেই। চারিদিকে আমি বলেছি টোটো ভর্তি, তো টোটো চালাতে হবে না, ও চালাবে। এমন ককে করে লাথি ঝেড়েছি, ভাতা ছুটে ব্যাঙ্গালোর। তা আমি কি বলবো, সহ্য করা দায়। আর এমন মুখ পোড়া হনুমানের রেখে দেখেছে সকাল সন্ধ্যা এ না দেবো, এ ওলা উঠোর হকর হকর আমি ছাড়া।
নাত বউ রে ইয়া পে আ রে লা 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 নাত বউ লা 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 লা। এ নাত বউ, এ আমাকে প্রসেনজিতের মতো লাগে কি দেখ তো।
বলো, এ ওলা উঠো মুখ পোড়া হনুমান মতো লেগে।
নাত বউ রে, তোর কোলের ওপরে পা তুলে দেখছি মনে হচ্ছে জানিস না আজকে রোদ উঠেছে, আজকে তোর গায়ের ওপরে পা তুলে দিলাম, তুই তো নাত বউ হোস।
বলো কি মনে স্বর্গে যাবি? হ্যাঁ, ও ভগবান, হ্যাঁ
আজ যেদিন আকাশ মেঘ করে বৃষ্টি আসবে সেদিন তারপরে তোর কোলে থেকে পা নামাও।
হ্যাঁ, এ মুখ পোড়ার আছাড় মেরে মেরে ফেলবো না কি বলদি?
চুপ কর চুপ কর।
আলোচনা কর।
পাড়ার মেয়েরা বলছে যমরাজদা তুমি আমার দাও।
হ্যাঁ ও ভগবান,
পাড়ার বিধবা মেয়েরা বলতেছে যমরাজদা আমার দাও।
হ্যাঁ এর গল্প শোন, বিধবা মেয়ে বোনদের ছাড়ে।
হ্যাঁ চুপ কর, বাজার বাড়ির ফুটোর মা আছে, ও যদি শুনতে পায় ও বলবে আমার দাও।
হ্যাঁ আর ঈর্ষা
কটকটির বোন পাকা দিয়ে
এ দাদু, দাদু রে, আমার তো ঢাকে।
কি? ও মায়ের চাকু না তো ঢোকে নে, তো না ঢুকলে যমরাজ ছাড়বে না।
দিদি এই দাদু নানা কবে থেকে বলতেছে আমার জব কার্ডের টাকা ঢোকাবো, নানা এখনো ঢোকাচ্ছে।
দেবো
দিদি কত কষ্ট করে মাটি কেটেছি, কেন সব মেয়ে তো ঢোকালি, আমার প্রবলেম কোথায় রে?
মরি তো দেবো বলছিস।
আর আমার নাম ফুটোর মা, ওই টাকা না ঢোকালে তো ছাড়বো না।
লা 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 মরি লা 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 লা। এ নাচবো, এ আমার প্রসেনজিতের মতো কি মিঠুনের মতো লাগে কি দেখ
তাই দাদু, এই তুই কি গাছ বাইকেছি?
না। ত্রিশ গাছে উঠে ঝাউ গাছ থেকে রস পাচ্ছি।
ওই দেখ বুড়োর আক্কেল দেখ, এক এক করে জানি খেজুরি গাছে খাপে উঠতে।
নাচবো হই ভালোবাসি তাই।
এই দাদু এটা কি রে?
কি লেগ মানে পারে
তা এটাই কেন উঠবে রে?
শরীর টানে নে পা বেইমানি করতেছে। আচ্ছা আমি বলছিলাম তোমার তাহলে টাকা পয়সা কিছু ঢোকে না তাই তো?
এই না রে দাদু।
আচ্ছা মরি, তুমি ভোটটা দিত কোথায়?
কেন সা বলে?
মাই ডিসকাস্টিং বাবা ফের সাবল তোর তো মরি গড়াই গন্ডগোল, তোর তো লিঙ্কের সমস্যা হচ্ছে।
এ দাদু কোন জায়গায়?
ও বাবা খাই না মাকে, হাতের টিপচাপ না মেললে কিছুতেই টাকা ঢোকে না।
দেখ বুড়ো, ও কি জিনিস খায় না মাকে রে? হ্যাঁ
দেখি হাতের টিপচাপটা দেখি। তা তুই এই হাতে হেগে জল ছচ করিস, ওই জন্য হাতের রেখা ছেয়ে গোটা নবদ্বীপ বৃন্দাবন অযোধ্যা রাম মন্দিরের দিকে আগত হয়ে গেছে।
হ্যাঁ এ দাদু ওকে এগিয়ে নিয়ে আয়।
ওর এগিয়ে আনতে গেলে ও থুতু দেবো দিলে ও স্লিপ খেয়ে নেমে চলে আসবে।
ওই দে, দে, বুড়ো আক্কেল লাগিয়ে বাবা এ রে।
থুতু একটু ধার দে, মরি এখনো বাকি, থুতু ধার করে নেবো কমিটি থেকে নিয়ে, তবু তো থুতুতে জব্দ করে দেবো তো টাকা।
ওই দে, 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 দে। এই দাদু, ওই দে, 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 দে।
মরি, ও মরি, মরি গো, ও কটকটি, এক তোমার সমস্যা নেই, তোমার ব্যাংকে চচ্চর মলমল করে টাকা ঢুকে যাবে।
এ দাদু তোর টাকাটা ঢুকবে তো?
আমি পুরো বাচ্চা তোর চেষ্টা করে টাকা পয়সা দেবো তো,
তাহলে তোর বাম্মার আশীর্বাদে টাকাটা ঢুকে দিস.
আমি পুরো বাচ্চার চেষ্টা করে দেখ,
না না এ দাদু টাকাটা দিবি তো?
আমি পুরো বাচ্চা চেষ্টা করে দেখ, মরি বেরো,
না না টাকাটা তুই দিবি তো?
আমি চেষ্টা করে দেখবো তো। এই বংশ পাগলের বাচ্চা মরি বাচ্চা থেকে বেরো তো, থুতু হাতে কম হয়েছে, মরি আগে এই মরি ও থুতু দিয়ে আমি জব্দ করে দিয়েছে আজকের ওই।
তোমরা তো হাসতে স্যার, আমার যা হচ্ছে আমি বুঝতে পারছি, রাগে গুলগুল করতেছে।
হ্যাঁ
এর আগে চেলা কাঠের বাঁশ দিয়ে মাথা ভাঙ।
লা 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 গো লা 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 লা। শুধু মনে আনন্দ আনন্দ হচ্ছে।
আলোচনা কর, বল।
আমি বলছিলাম তোমার আজকের খানিকটা ঢোকাই
ও মুখ পোড়া কোচ পোড়া কি কি ভাষা কি? ও বাবা আমার বুধরাস করে উঠল।
না, এ শব্দটা সত্যি খারাপ নয়। দুজনে মিলে যা করবো পরে বুঝতে পারবি লক্ষ্মীকান্তপুর বাজার ব্যাংকে।
হ্যাঁ,
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর মুখ, সুন্দর সুন্দর গান, কার না প্রাণে বাজে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। দাদা, যারা বাইরের রাজ্য থেকে টাকা পয়সা নিয়ে বাড়ি আসে মনের আনন্দে আসে, আর আমি আসছি পুরো দুঃখ নিয়ে। যদি বলে দুঃখটা কি, তাহলে একটু খুলে বলি। ছোটবেলা বাবা মা মারা গেছে, দাদুর কাছে মানুষ বিয়েও দিয়েছে, দু স্বামী স্ত্রী বসে বসে গল্প করছে অভাবে সংসার কিভাবে সংসার চালাবো। হঠাৎ প্রিয় বন্ধু কেরালায় লোক নিয়ে যায়, এসে বলছে বন্ধু কেরালায় কাজে যাবি, হাজার টাকা রোজ। আমি বললাম বন্ধু হাজার টাকা রোজ, তা কতদিনে যেতে হবে রে বন্ধু? বলে দেখ বন্ধু সবার যা নিয়ম তোরও তাই নিয়ম, ছ মাস। তা দাদা ছ মাস বন্ধুর সঙ্গে কাজে চলে গেলাম, তিন মাস কাজ হয়ে গেল। বন্ধুকে বলছি বন্ধু কিছু টাকা পয়সা দাও না, বাড়িতে খুব অভাব, টাকা পাঠাবো। তখন সেই প্রিয় বন্ধু আমাকে বলছে, ওই শালা যদি টাকা চেয়েছিস না, হাইডেন দেখতে পাচ্ছিস, ঘাড় ধরে ঢুকিয়ে দেবো। দাদা কি ভয় লেগেছে, কাজে যাওয়ার সময় এক বস্তা জামা কাপড় বেডিং পত্র নিয়ে গেছিলাম, গোটা কত জামা প্যান্ট এই ছোট ব্যাগে গুছিয়ে নিয়েছি। বলি ভোরে বেলায় কাঁটা তারের বেড়া পারে আর পালাবো, কিন্তু পালাতে গিয়ে বাঁ পায়ে জুতো বেঁধে সেই তারের উপর পড়ে না মুখ জামা কাপড় ফাটিয়ে ঘরে এসেছি। এ কি বাবা, দাদু কোথায় গেল, বউ কোথায় গেল? দাদু যেখানে পারে যাই যাক, আমার নতুন বউ তো ঘরে থাকবে নাকি?
আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। ভদ্রপাড়ায় আমার বাড়ি, তাঁতির পাড়ায় আমি থাকি। ভদ্রপাড়ায় আমার বাড়ি, তাঁতির পাড়ায় আমি থাকি। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী। মা গো, শরীরটা বড্ড খারাপ।
তোমার থেকে আমারও বেশি খারাপ, চারদিক থেকে রক্ত বেরোচ্ছে। বলি শোনো, দাদু বাড়ি এলে বলে দেবো, দাদু একটা মেয়ে বাড়িতে কি জন্য এসেছিল জানি না, হাত জোড় করে বলছি এখন মলম লাগাবো, তুমি বাড়ি থেকে যাও।
উমা, এ তো সে মাসে ছ মাস আগেকার ভাতারের গোলা তো। ওগো তুমি দাঁড়াও, আমি আসি।
আরে কি আনন্দ রে, আর আমি নেই ঘরে, কি করে হলো নুনুর মা। দাদা ছ মাস আগে কাজে চলে গেছি, তিন মাস পরে মুখ অগড়াকে ঘরে আসতেছি, আর সেই সুযোগে মনে হয় কোন শালা আমার এই উপকার করেছে। আরে কি আনন্দ রে, আমি নেই ঘরে, কি করে হলি নুনুর মা। আরে কবিতা, কি করে হলি নুনুর মা। গেছি রে জমি রেখে কে দিল ফাল চষে, গেছি রে জমি রেখে কে দিল ফাল চষে, এটা তো জানা ছিল না। কি আনন্দ রে, আমি নেই ঘরে, কি করে হলি নুনুর মা। আরে কবিতা, কি করে হলি নুনুর মা। আরে কবিতা, কি করে হলি নুনুর মা। না না দাদা, তিন মাস পরে মুখ অগড়াকে ঘরে আসতেছি, বউয়ের সঙ্গে ঝগড়া করলে হবে না, ঠান্ডা মাথায় জেনে দেখবো যে ব্যাপারটা কি।
মোটে বলবো,
কবিতা সত্যি করে বলতো কোন শালার কাজ, তার থেকে ছাড়বো। হ্যাঁ দাদু বাড়ি আছি বল, তুইও জানিস কোন শালার কাজ বল।
এ নাচি নাচি রে, এই কাজটা ধরো তোর দিদিমার সঙ্গে যে ব্যক্তি থাকতো তার বেটিং পার্টনারের
দাদু রে বলতো কোন শালার কাজ? কার কার? হ্যাঁ হ্যাঁ, মানে
এই কাজটা হলো আমার।
দাদু তুই এই বুড়ো বয়সে এই কাজ করতে পারলি?
বাইরে সমাজের জন্য বাইরে বিদেশে কাজে চলে গেছি, সুযোগ ছিল, আমি তো যমরাজ রাবণ সেজে এই কাজটা করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দাদা গো বাস তো ঘুঘু বাস করে আমার ঘরে। দাদা ফাঁকের লোকের কি দোষ দেবো? ফাঁকের লোকের দোষ দিয়ে তো লাভ নেই, আমার দাদু তো আমার জায়গা ফিল আপ করেছে। দাদা গো বাস তো ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস তো ঘুঘু বাস করে আমার ঘরে।
এই মানুষটাকে বোঝাই আমি কি করে, এই মানুষটাকে বোঝাই আমি কি করে,
কবিতা, দাদা গো বাস তো ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস তো ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস তো ঘুঘু।
আমি লঙ্কার রাজা রাবণ।
আচ্ছা
ইয়া
দাদা বাড়িতে নেই, তুমি হ্যাঁ হ্যাঁ উৎপাত শুরু করেছো। দাদা মানুষ জানে কাকের বাসায় কোকিল ডিম পারে, কিন্তু না, বুড়ো কোকিল তো একেবারে বাচ্চা কোকিলের বাসায় ডিম পেড়েছে।
কেন মাতাকে মরলে ভালো করতে হয় কে লাকালে
দাদু আর সুযোগেতে সদ্ব্যবহার করে গেলি চলে।
এই সালা ক্যাপ্টেনের বাচ্চা, তোর এক লাথি ঝেটার বাড়ি মারবো।
হ্যাঁ সেটার বাড়ি আমার যা মারো মারো ক্ষতি নেই, কিন্তু পাড়ার লোক ডেকে যখন বিচার করবো তখন তুমি ঠেলাটা তো বুঝবে।
মূর্খের বোঝা।
কত তবুও না বুঝ মানে।
কবিতা আমার দশটা হাড়ি তেবড়ে তুবড়ে দেবে ঝোড়ায় তুলে।
কি
ওরে কবিতা বলি শোন, প্রথমবার যা করেছিস করেছিস, কোন রকমে ম্যানেজ করতে পারো, কিন্তু দ্বিতীয়বার তুই যদি বুড়োর কথা শুনিস তোকে তো গোটা শরীর সহ বেঁচে দেবে।
কেন মাথা করলে ভালো করতে হয় কেন করে
আর সুযোগ পেতে সৎ ব্যবহার করে গেলি চলে।
মূর্খের বোঝাবো কত তবুও না বুঝ মানে।
আমার দশটা হাড়ি তেবড়ে তুবড়ে দেবে ঝোড়ায় তুলে, আমার ফাঁকা মাঠে গলিয়ে গেলি চলে, ফাঁকা মাঠে গলিয়ে গেলি চলে। দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু।
আমি রাবণ বলে কথা
ঠিক আছে দাদু, বলি শোনো, তুমি মেম্বার মানুষ, সরকারি আধিকারিক, তোমার সঙ্গে বাড়িতে ঝগড়া করে লাভ নেই। আমি ঠান্ডা মাথায় অঞ্চল অফিসে চলে যাচ্ছি, তাপস প্রধানের কাছে বিচার দেবো আর অরূপদাকে ডেকে নিয়ে বাড়ি আসবো।
এ আমার আতা গাছে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছে তোতা পাখি বাসা বেঁধেছে, রাত দুপুরে প্রেমের মাঝে পাগল বানাচ্ছে, রাত দুপুরে প্রেমের মাঝে পাগল বানাচ্ছে, আমার আতা গাছে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছে তোতা পাখি বাসা বেঁধেছে।
বলছি আবার প্রয়োজন হলো
এই বুড়ে, তো সে কি কথা ছিল রে?
কি কথা রে?
কেন সন্ধ্যাবেলা গিয়ে কাটাস কাটাস ফিচকিরি মেরে চলে আসবি?
এখন কটা বাজে?
এখন সাতটা বাজে।
সময় দিচ্ছি নটা, নটা বাজুক, মেম্বার লোক গিয়ে তো টাকা কেটে দেবে।
দাদা বুড়ো বাড়ির মধ্যে ছ মাস ধরে কি সব শুরু করেছে দেখতে পাচ্ছ?
এই না তে তোর দাদু গ্রাম গোটা সবার টাকা ঢোকাচ্ছে, তা আমার বিধবা ভাতা টাকাটা ঢোকাবে কবে রে?
হ্যাঁ জানি তো। বলি শোন ঠাকমা, হাত জোড় করে বলতেছি, সত্যি কথা বল তো, ভোট কোন জায়গা দিয়েছিস?
কেন তো দাদু সাবলে
আচ্ছা বলি শোনো, ওই শাবল দিয়ে গর্ত খুলে এই বুড়ো শালার আমি পুঁতে রাখবো।
উপকারে বন্ধু উনি মনটা ওনার পরিষ্কার।
ঠাকমা, আর স্বামীর মাথা খেলি শেষে বুড়োটার তো দরকার।
তাই না তে আমি যখন স্বামীর মাথা খেয়েছিলাম তখন তুই কোথায় ছিলি রে?
হ্যাঁ ঠাকমা বলি শোন, দুঃখ পাইনি, ঠাকুর তো অনেকদিন আগে মারা গেছে বলছিলাম, তার আত্মা কিভাবে শান্তি হয় সেই কামনা কর।
জনগণের ভালো মন্দ দেখাই আমায় দরকার।
দাদু, আর সুখের সংসার ভেঙে শালা করলি তো ওই ছাড় খার।
সারা গালে চড় মেরে পান্নকে ডাক্তার দেখাবো স্যার।
তুই দাদু হোস এক আমার মারিস মার কোনো দুঃখ নেই, শেষ পর্যন্ত ওই বুড়িটারও ছাড় নেই।
উপকারের বন্ধু উনি মনটা ওনার পরিষ্কার।
স্বামীর মাথা খেলি শেষে বুড়োটা তো দরকার,
জনগণের ভালো মন্দ দেখাই আমায় দরকার।
সুখের সংসার ভেঙে আজ হলো যে ছাড় খার।
গানে বলে সংসার আমি করবো না, গানে বলে সংসার আমি করবো না।
দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু।
এই না তে তুই কাকে কি বলছিস?
হ্যাঁ কেন চরিত্রহীন লম্পট বুড়োকে যা বলার তাই বলছি।
উনি হচ্ছে দেবতা তুল্য মানুষ, যতদিন বাঁচবে না দেবতার আসনে বসিয়ে রাখবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠাম্মা, আমার ত্রিপল দেওয়া বেড়া সারে ঘর ভেঙে পড়ে যাবে, অত গজিনি। যা বুড়ি চলে গেল, যাই যাক। এই শালা বুড়ির ওই কাটাস কাটাস খুলে বলবি না নাতির হাতে মার খাবি।
কি
এই শালা, হ্যাঁ সবাই জানে,
এ ভাই, উনি তো একটা বেয়া মানুষ, ওনার নামে একটা সরকারি গাড়ি ঢুকেছিল, গ্যাস সিলিন্ডার সময় মতো বাড়িতে দিয়ে এলাম।
সে সবার যেমন ঢোকে, সেটা তোমার ডিউটি।
আগে কার মেয়ে তো ওই যেটা দিয়ে ওভেন ম্যাগনেট জ্বালায়, বুড়ি ওটা বলতে পারতে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বুড়ি যদি বলতে তো তুই আমার টাটাস ক্যাটাস কখন দিবি
কি তা সেটা সোজা করে বললে হয় যে ম্যাগনেটের জন্য বাড়িতে এসেছিল, বোঝা যেত। ঠিক আছে, অত প্যাঁচ দেওয়ার দরকার নেই, বোঝা গেছে। এবার আমার ঘরের ব্যাপার খুলে বলবে না কমিটির ছেলেদের ডেকে সবাই মিলে খেলাবো?
না, বউরে বার করে শালার মুখে করে ঝাড়া।
এই কি বার করবে?
এ দাদু
কি
দেখ মুখ।
যা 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 সব
কি সর্বনাশ, এরা কি প্লাস্টিক সার্জারি করলো হঠাৎ? কি ব্যাপার? হ্যাঁ, প্লাস্টিক সার্জারির মধ্যে আছেটা কি? এ কি দাদু এত টাকা? এই দাদু নিশ্চয়ই আমি টাকা পাঠাতে পারিনি বলে তোরা দুজনে চুরি করেছিস।
না রে ভাই না,
তাহলে এত টাকা কোথায় ছিল দাদু?
এ ভাই তোর নামে তো সরকারি ঘর ঢুকেছে।
হ্যাঁ কি বলছে দাদু?
ধরো প্রথম কিস্তি এক লাখের আশি হাজারের আশি হাজার।
কি? হ্যাঁ টাকা দেখে তাই মনে হয়।
হ্যাঁ ধরো তোর বইয়ের মানে তোর শ্বশুরের মেয়ের লক্ষ্মীর ভান্ডারের ভাতারের ভাতারের ভাতা টাকা।
কি রে দাদু? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডারের, তুমি মেম্বার, এসব কি ভাষা?
আমি মুখ্য মানুষ, আমি ঘুমনি ব্যাপারে তোরা জোর করে মেম্বার করে দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো বলো।
আমি তো জমলেশ বিগত তিন বছর মেম্বারি করছি, আমারও ভাতারের ভাতা টাকা সব টাকা এক জায়গায় করলে কতগুলো হয় বল?
করছো তোমারও ঠিক আছে, এই তো অনেক।
অফিসারে বলি স্যার বড় বড় নোট হবে না, বলে যা আছে তুই নে বাড়ি পালা।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
ওই জন্য মিলে আমরা দুজনে মিলে প্ল্যান করে করে হ্যাঁ এইভাবে টাকাটা বাড়ি আসতে হবে। দেখুক প্ল্যান করে করে হ্যাঁ এইটা এইটা প্ল্যান করে করে ভাইরে টাকাগুলো নাচবো পেট কোচলের মধ্যে ঢুকিয়ে নিয়ে বাড়ি চলে এলাম।
খুব ভালো।
তাতে জনগণ কি মনে করবে, লবের বউ প্রেগনেন্ট ছিল।
কি দাদু? কি সর্বনাশ, যে মানুষটা এত বড় উপকার করলো আর আমি রাগের মাথা আমার দাদুকে অপমান করে ফেলেছি। দাদু আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। এ কি দাদু, তুমি আমাকে মারলে?
আর দাদু ভাই তোর আমি মারবো না, তোর মা বাবা মারা যাওয়ার পর থেকেই তোকে আমি কত কষ্ট করে লালন পালন করে বুকে জড়িয়ে ধরে মানুষের মধ্যে মানুষ করলাম।
আমি জানি দাদু,
এই শেষ বয়সে বৃদ্ধ বয়সে এত বড় কলঙ্কের বোঝা আমার বুকের উপর চাপিয়ে দিলি।
আমি ইচ্ছা করে বলিনি দাদু।
আজ আমি এখানে একদম থাকতে চাই না ভাই, আজ আমার যেদিকে সুযোগ চাই আমি সেদিকেই চললাম।
দাদু
না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
তোমায় ছেড়ে কোথায় যাব তোমায় ছেড়ে, কোথায় যাব তুমি আমার প্রাণের ঠাকুর।
দিদি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
দাদু।
আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।